রায়পুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক পদপ্রার্থী সালেহ আহমেদের মোরগ মার্কার সমর্থনে কেরুয়া ইউনিয়নের নবনির্বাচিত নেতৃবৃন্দের সাথে মতবিনিময়।
এবার আপনাদের সকলের দোয়া আবার সিনিয়র সহযোগিতা দিয়েছে, সিনিয়র যুগ্ম।
রায়পুর উপজেলা বিএনপির সম্মেলন দুই হাজার পঁচিশকে সামনে রেখে তৃণমূল পর্যায়ে দলের কর্মকাণ্ডকে আরও শক্তিশালী করতে ধারাবাহিক মতবিনিময় সভা করছেন সাধারণ সম্পাদক পদপ্রার্থী জনাব সালেহ আহমেদ।
এগুলো হলো আল্লাহর অসুখ একটা রহমত থাকা লাগে, উসুল্লা একজন এগুলো উসুল্লাতে তারা এই এই জায়গাটা পৌঁছায়। ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক এগুলো আল্লাহর হুকুম লাগে।
এ ধারাবাহিকতায় ছয় নং কেরুয়া ইউনিয়নের নবনির্বাচিত ইউনিয়ন ও ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। অদ্য রাত আটটায় পৌর শহরের Foodland Chinese and convention centre এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়।
আমাকে DHAKA পর বিদ্যুতের এর আগে আমাকে চিকিৎসা করতে দেয়নি, হসপিটাল থেকে বাইর করে দেয়, অথচ তারা এখনো আছে। আল্লাহ তো আমার এখনো বাঁচায় রাখছে।
সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন রায়পুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক পদপ্রার্থী জনাব সালেহ আহমেদ। তিনি বলেন, আগামী সম্মেলনে মোরগ মার্কাকে জয়ী করতে হলে তৃণমূল পর্যায়ের ঐক্য ও সংগঠিত নেতৃত্ব গড়ে তুলতে হবে। মোরগ মার্কার বিজয়ের মধ্য দিয়ে ত্যাগী নেতা কর্মীদের বিজয় প্রতিফলিত হবে। সভায় ইউনিয়ন বিএনপির নবনির্বাচিত সভাপতি, সাধারণ সম্পাদক সহ অন্যান্য ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত থেকে দলকে আরও গতিশীল করার অঙ্গীকার ব্যক্ত করেন। এছাড়াও উপস্থিত ছিলেন রায়পুর উপজেলা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সহ প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকবৃন্দ।
করে নেতৃবৃন্দের কাছে একটা যদি কাজ আমার আমার জন্য কাজ করেন, আমি সারা জীবন আপনাদের আপনাদেরকে আপনার সাথে কৃতজ্ঞতা প্রকাশ করবো এবং আপনাদের জন্য কাজ করলে আমি ইনশাল্লাহ কামিয়াব হবো। আপনাদের দুটা ইউনিয়নের ভোট আর আপনারা যদি আশেপাশে আর পাশে আছে আমাদের পাঁচ এবং পাশে আছে চার, এই চারটে ইউনিয়ন যদি আমরা।
লক্ষ্মীপুর জেলা প্রতিনিধি আরাফাত হুসাইনের তথ্য ও চিত্রে Kazi Saima, channel H D twenty four.